বন্ধুরা, এটা হলো টিনার বাড়ি, আর টিনার বাড়িতে আজকে গোল্ডি আর বাচ্চারা মিলে পুতুলদের বিয়ে দেবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
আরে গোল্ডিমণি কখন আসবে? আমরা সেই কখন থেকে বসে আছি, গোল্ডিমণি তো এখনো এসে পৌঁছালো না, আমি তো আর অপেক্ষাই করতে পারছি না।
হ্যালো রায়সোনা, আমি চলে এসেছি, আর আমার জন্য অপেক্ষা করতে হবে না। পুতুলের বিয়ে বলে কথা, খালি হাতে কি আসা যায়? এই ব্যাগটার মধ্যে আমি অনেক কিছু জিনিস বানিয়ে এনেছি রে, তাই একটু দেরি হয়ে গেল। চল চল এবার পুতুলের বিয়েটা দিয়ে দিই। এখানে তো সবাই আছে, শুধু সানি নেই। একটু ওর সঙ্গে সময় কাটাবো বলে এলাম, ওই নেই। দূর, ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। গোল্ডি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিস কি? এদিকে তাকিয়ে দেখ কে বসে আছে। আরে বাহ জামাইবাবু, আপনি তো এই সময়ে বাড়িতে থাকার মানুষ নন, কি ব্যাপার আজকে বাড়িতে আছেন? আর বলিস না গোল্ডি, তোর জামাইবাবু বাড়িতে আছে তোদের পুতুলের বিয়ে দেখার জন্য।
আরে গিন্নি, তুমি না সবসময় আমাকে নিয়ে খুব মজা করো। এইসব দিনকে আমরা ফিরে পাবো? আজকে সুযোগ পেয়েছি, এই দিনটা আমি এনজয় করতে চাই। তুই কি বলিস গোল্ডি?
একদম ঠিক বলেছেন জামাইবাবু, এইসব দিন আর বারবার ফিরে আসবে না।
ও গোল্ডিমণি, তোমরা এত গল্প করছো কেন? চলো না পুতুলের বিয়েটা দিয়ে দিই।
তাই তো তাই তো, আমাদের বড়দের গল্পর মধ্যে তোরা তো বোর হয়েই যাচ্ছিস। এই নে, এই ব্যাগটাতে কিছু জিনিস আছে, সেগুলো বার কর। ওয়াও
ওয়াও, কি সুন্দর!
গোল্ডি দিদি, তুমি তো একদম সত্যিকারের বিয়ের মতো আয়োজন করে নিয়ে চলে এসছো গো।
ঠিক বলেছিস বুবলু, একদম সত্যিকারের বিয়ের মতো। গোল্ডি দিদি, আর দেরি করো না, এবার বিয়েটা দিয়ে শুরু করে দাও।
আরে আরে, এ কি শুনলাম, আমাকে ছাড়াই তোরা পুতুলের বিয়ে দিয়ে দিচ্ছিস? এটা তো আমার সঙ্গে ভারী অন্যায় হচ্ছে। তোরা এটা আমার সঙ্গে করতে পারলি?
হ্যাঁ করতে পারলাম। তুমি তাড়াতাড়ি কেন আসোনি? হ্যাঁ, তোমার জন্য আমরা আর কতক্ষণ অপেক্ষা করবো বলো তো?
ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, আর নয়। এবার আমরা পুতুলগুলোকে সাজাতে শুরু করে দিই। প্রথমে আমরা বর পুতুলটাকে সাজাবো। বর পুতুলকে সাজানো হয়ে গেছে, এবার টোপরটা পরে দিলাম।
ওয়াও, বরটাকে কি সুন্দর লাগছে।
আমি আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু বরপক্ষ। এবার আমরা কনে পুতুলটাকে সাজাবো।
কোণে পুতুলটা আমাদের সাজানো হয়ে গেছে।
গোল্ডিমণি মালাগুলো পরালে না?
হ্যাঁ পরাবো তো। শান, তুই ওই মালাটা হাতে নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নিচ্ছি। এই যে মালাটা, এবার কি করব বল?
মালাটা এবার পরিয়ে দে।
এখনই পরিয়ে দেব?
হ্যাঁ, এখন দিবি না তো কখন দিবি?
ঠিক আছে, তাই দিচ্ছি।
আরে এটা তুই কি করছিস? আমাকে না, পুতুলগুলোকে পরা।
ওহো, আমার ভুল হয়ে গেছে রে গোল্ডি, সরি সরি।
তারপরে শান আর গোল্ডি পুতুলগুলোকে মালা পরিয়ে দেয়।
ওয়াও, কত সুন্দর লাগছে।
Wow, beautiful.
Goldie দিদি, এবার কি হবে?
এবার তো হবে শুভ দৃষ্টি। তারপর গোল্ডি আর শান পুতুল দুটোকে কোলে তুলে নেয়, আর তারপর গোল্ডি পান পাতা দুটো পুতুল কনেটার মুখের সামনে ধরে। আরে আরে বাচ্চারা, তোরা চুপ করে বসে আছিস কেন? উলু দে, এবার তো শুভ দৃষ্টি হবে। তারপর গোল্ডি পান পাতাগুলো সরিয়ে নেয়, আর তারপর গোল্ডি আর শান দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
কি গো গিন্নি, তোমার ভাইয়ের বউ পছন্দ তো? আমার তো খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, কি বলছো তুমি?
তুমি ওদের চোখ দেখে বুঝতে পারো না ওরা দুজন দুজনকে কত ভালোবাসে?
এইটা যদি সত্যি হয়, পৃথিবীতে আমার থেকে খুশি আর কেউ হবে না গো।
আমি ঠিকই জানতাম গোল্ডিসানের সম্পর্ক নিয়ে তোমার কোনোদিনই কোনো কিছুতে আপত্তি হবে না।
গোল্ডির মতো ভালো মেয়ে ভাগ্য করলে পাওয়া যায়। এতদিন আমি জানতাম গোল্ডি আর শান খুব ভালো বন্ধু। আজকে যখন সত্যিটা জানতে পারলাম, এবার থেকে আমি ভগবানের কাছে প্রার্থনা করব ওদের সম্পর্ক যেন অটুট থাকে।
আরে গোল্ডি দিদি আর শান্তারা দাদা কি পুরো স্ট্যাচু হয়ে গেছে, দুজন দুজনের দিকে হাঁ করে তাকিয়ে আছে। দাঁড়া গোল্ডি দিদিকে এবার ডাকি। গোল্ডি দিদি, এবার কি হবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এবার তো মালা বদল হবে রে। মালা বদল হয়ে গেছে, এরপরে হবে বিয়ে।
আমি তাহলে এখানে একটা মোমবাতি জ্বালিয়ে দিই, তবে তো বিয়েটা রিয়েল লাগবে, তাই না?
তারপর গোল্ডি পুতুল দুটোকে অগ্নির সাক্ষী রেখে সাত পাক ঘুরিয়ে দেয়। বাচ্চারা, এবার তো সাত পাকে ঘোরা হয়ে গেছে, এরপরে হবে সিঁদুরদান।
আরে বাহ, পুতুলের বিয়ে তো হয়ে গেল।
আরে বাহ, পুতুলের বিয়ে তো হয়ে গেল। এবার পুতুলগুলো গাড়ি করে বাড়ি যাবে, আমি ভু ভু করে গাড়ি চালাবো।
বাহ, বিশাল তো ভালো আইডিয়া দিয়েছে। বিশাল সোনা, তুমি তাহলে গাড়ির সামনেটা বসে পড়ো, আমি গাড়ির পেছনের দিকে বরকনেকে বসিয়ে দিচ্ছি। এবার হবে বরকনের বিদায়ের পালা।
দাঁড়া দাঁড়াও গোল্ডি দিদি, আমি পিঙ্কি আর রাই হলাম কনে পক্ষ, আর ওদিকে বুবলু, টিঙ্কি আর তুলি হলো বর পক্ষ। কনে বিদায়ের সময় একটু কান্নাকান্নি না করলে কি ভালো লাগে বলো? তাই আমরা সবাই মিলে একটু কান্নার অ্যাক্টিং করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কত আদরের মেয়ে আজকে বিয়ে হয়ে চলে যাচ্ছে, আমার কত মন খারাপ। দিদি আপনি চিন্তা করবেন না, আপনার মেয়েকে আমরা আমাদের নিজের মেয়ের মতনই দেখবো, একদম মন খারাপ করবেন না দিদি। আমাদের তো অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক দূরের রাস্তা, আর আপনি এত কান্নাকাটি করলে ওর তো মনটা খারাপ হবে বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এবার বেরিয়ে পড়ি, ড্রাইভারটা অনেকক্ষণ ধরে গাড়ি চালাবার জন্য অপেক্ষা করছে, আর দেরি করা ঠিক হবে না।
আর কাঁদিস না দিদি, তোর মেয়ে শ্বশুর বাড়িতে খুব সুখী হবে রে দিদি, তুই চুপ কর, তোর শরীর খারাপ হয়ে যাবে। তোরা চুপ কর, আর কাঁদিস না, আমি মেয়েটার সঙ্গে একটু দেখা করে আসি, এক্ষুনি তো শ্বশুর বাড়ি চলে যাবে মেয়েটা। বাবা এসো তাহলে, মা নিজের খেয়াল রাখিস, স্বামীরও খেয়াল রাখিস। হ্যাঁ তোমরা তাহলে এবার এসো। দুর্গা দুর্গা।
বাচ্চারা, তোদের অভিনয়টা সেরা হয়েছে।
Thank you.
Thank you. বন্ধুরা, তোমরা যদি এরকম মজাদার ভিডিও দেখতে চাও তাহলে আমার ভিডিওটিকে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।